আসসালামু আলাইকুম। এতদিন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের বি টু ইউনিট নিয়ে ভিডিও মানে আপলোড দিতাম ইউটিউবে, এবং আপনাদেরকে একটি নাম্বার দিয়েছিলাম, যেহেতু আমার সাবস্ক্রাইবার কম সেজন্য নাম্বারটা দিয়েছিলাম যাতে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন, বিভিন্ন বিষয়ে পরামর্শ নিতে পারেন। তো সেই হিসাবে এই মানে ইয়াগুলা দেওয়ার কারণে, হোয়াটসঅ্যাপ নাম্বারগুলো দেওয়ার কারণে বিভিন্ন ধরনের সমস্যার সম্মুখীন হচ্ছি। তো সেজন্য আপনারা, আমি আপনাদের কাছে মাপ চাই, আপনারা আমার হোয়াটসঅ্যাপে বই বা শিট বা কোনো কিছুর জন্য আর নক দিয়েন না বা পরামর্শের জন্য। যেহেতু ভিডিও আমি বানাই, এটা আমার কাছে ভালো লাগে, সেজন্য আমি বানাবো। আপনাদেরকে বলবো না যে আমার ভিডিও দেখেন। আপনারা হোয়াটসঅ্যাপে কেউই নক দিয়েন না বইয়ের জন্য বা কোনো কিছুর জন্য, আজকে থেকে নক দিয়েন না, বুঝছেন? আপনারা যে জায়গায় ইচ্ছা সেই জায়গা থেকে কিনে নেন, যা কিছু করার করেন, কিন্তু এগুলাতে আর নক দিয়েন না। আর এটাই এতদিন এর জন্য পরিশ্রম করলাম, এটাই। ধন্যবাদ আপনাদের সবাইকে। আসসালামু আলাইকুম। নক দিয়েন না ভাই হোয়াটসঅ্যাপে বা ইয়াতে, এগুলা নক দিয়েন না, আমারও পড়াশোনা আছে, সব কিছু আছে, তো এইগুলা মানে বলার মতো আমার সময় নাই। আর যে আপনাদেরকে এই কারণে বললাম আমি সিমটা চেঞ্জ করে নিতে পারি, তবে সমস্যা হচ্ছে যদি আমার ইউনিভার্সিটি এবং কয়েক ইউনিভার্সিটি কয়েকটা গ্রুপে নাম্বারটা দেওয়া, সেজন্য আসলে চেঞ্জ করা সম্ভব হচ্ছে না সিমটা। না হলে এটা মানে হোয়াটসঅ্যাপটাই এই এই সিম থেকে ইয়া করে দিতাম, আপনারা এখানে নক দিয়েন না। আর ভিডিও আসবে কিন্তু এরকমভাবে ইয়া হবে না। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।